আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে মূলত Tvs Raider one twenty five C C একটা বাইক বিক্রয়ের ভিডিও। তো এই বাইকটা কিন্তু আমার নিজস্ব বাইক, আর বাইকটা কিন্তু একদম নিউ কন্ডিশন আছে, খুবই ভালো মানের আছে। আপনারা এসে নিজ চোখে দেখে চলে দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কতটা পরিমাণে ভালো আছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা মিনিট চেয়ে নেব, আশা করি একটা মিনিটের কথা শুনলে অনেকটাই উপকৃত হবেন। তো আমার এই চ্যানেলে কিন্তু কোনো ধরনের যারা বাইক কেনা বেচা করে ব্যাপারী, এই ধরনের বাইক কিন্তু বিক্রয়ের জন্য ভিডিও করে চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করা হয় না। এরপরে ধরেন যেগুলো পুরাতন বাইক কেনা বেচার শোরুম আছে, এগুলো শোরুমের বাইকও কিন্তু বিক্রয়ের জন্য ভিডিও করে চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করা হয় না। এই চ্যানেলে বা ফেসবুক পেজে যে ধরনের বাইক বিক্রয়ের জন্য ভিডিও করে আপলোড করা হয়, একদম প্রথম মালিক বা প্রথম মালিক নয়, হয়তো নিজে কাস্টমার ছিল, কিছুদিন ব্যবহার করছে, এই ধরনের বাইক বিক্রয়ের জন্য ভিডিও করে চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করা হয়ে থাকে। তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো চলুন বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে এ টু জেড দেখানোর চেষ্টা করব। এরপরে ভিডিওর শেষে আমরা প্রাইসটা জানবো এবং ভিডিওর শেষে স্ক্রিনে একটা নাম্বার পাবেন, চাইলে সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো বাইকটা সামনে থেকে দেখতে এরকমটা লাগবে, এরপরে বাইকটা বাম সাইড থেকে দেখতে এরকমটা লাগবে, এরপরে বাইকটা পিছন থেকে দেখতে এরকমটা লাগবে, এরপরে বাইকটা ডান সাইড থেকে দেখতে এরকমটা লাগবে। তো চলুন বাইকটির সামনের চাক্কা থেকে দেখবো বাইকটির ওভারঅল কন্ডিশন কি অবস্থায় আছে। তো সামনের চাক্কাতে যদি একটু লক্ষ্য করেন, টায়ারটা কিন্তু এখনও গভীর বিট আছে, একদম নতুনের মতো টায়ার আছে। আপনারা চলা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে ভালো টায়ার আছে। যেগুলো নতুন টায়ারে যে তিনটা দাগ থাকে, লাল, সবুজ এবং হলুদ, এখনও কিন্তু সেগুলো দাগ অল্প অল্প একটু দেখা যাচ্ছে। আর বাইকের টায়ারটা কিন্তু ভালোভাবে ধুলে এগুলো কিন্তু দাগ আরও একদম স্পষ্ট দেখা যাবে। এটা কিন্তু একদম সাতের জেনুইন টায়ার, অরিজিনাল টায়ার। গভীর বিট আছে, এগুলো কিন্তু কাদা বা ময়লা লেগে আছে, এরপরও কিন্তু খুব ভালো পরিমাণে বিট আছে।
এরপর যদি সামনের ডিস্কটা দেখেন, ডিস্কটা কিন্তু খুব একটা বেশি ক্ষয় হয়নি, একদম কিন্তু নতুনের মতো আছে। আপনারা এসে সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কত ভালো পরিমাণে আছে। এরপরে যদি রিমটা দেখেন, রিমটাও কিন্তু একদম নতুনের মতো আছে, মোটামুটি ভালো পরিমাণেই ধুলা লেগে আছে।
তো এরপরে যদি ডান পাশ থেকে সুকাপটা দেখেন, সুকাপটাও কিন্তু একদম নতুনের মতো আছে, কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। আপনারা শুধু নিয়ে বাইকটা একটু না ওয়াশ করে নেবেন, মানে ধুয়ে নেবেন। অনেকদিন যাবত বাইকটা ধোয়া হয়নি, ধুইলে কিন্তু আরও নতুনের মতো লাগবে। এরপরে যদি আমরা মাঠঘাটটা দেখি, মাঠঘাটেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এগুলো কিন্তু হালকা একটু ধুলা বা ময়লা পড়ে আছে। তো দেখুন কতটাই ভালো পরিমাণে আছে, মানে নতুনের মতো আছে, মানে ওর মধ্যে চেহারা দেখা যাচ্ছে, এতটাই মাঠঘাট কিন্তু নতুন আছে, ভালো আছে। এরপরে যদি বাম পাশ থেকে সুকাপটা দেখেন, বাম পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, একদম কিন্তু নতুনের মতো আছে। আপনারা এসে দেখলেই, সরাসরি দেখলেই বুঝতে পারবেন। তো এরপরে যদি হেডলাইটটা দেখেন, হেডলাইটে কিন্তু সেরকম কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, মানে চোখে পড়ার মতো দাগ বা স্ক্র্যাচ নেই।
তো এই পাশে যদি দেখেন হালকা একটু স্ক্র্যাচ, মানে চোখে ধরবে না, তারপরও বললাম। তো এরপরে যদি ডান পাশ থেকে ইন্ডিকেটরটা দেখেন, ইন্ডিকেটরের মাথায় হালকা একটু স্ক্র্যাচ আছে। বাইকটা হয়তো ডান দিকে পড়ে গেছিলো, পড়ে যাওয়ার কারণে হালকা একটু স্ক্র্যাচ পড়ছে, কিন্তু এটা কিন্তু জেনুইন অরিজিনাল আছে, সেই রকম বড় ধরনের কিন্তু ক্ষতি হয়নি দেখে এটা কিন্তু পরিবর্তন করতে হয়নি। এখনও কিন্তু সাতেরটাই আছে, জেনুইন আছে, অরিজিনালটা আছে। হালকা একটু স্ক্র্যাচ পড়ছে, হয়তো ফোনে ধরা পড়তেছে না, ক্যামেরায় আসতেছে না, তারপর আপনাদেরকে বললাম। বড় ধরনের কিন্তু কোনো ক্ষতি হয়নি, হয়তো হালকাভাবে পড়ে একটু ছিঁচড়ে গেছে। তো এরপরে যদি ডান পাশ থেকে টাঙ্কিটা দেখেন, টাঙ্কি কিন্তু একদম নতুনের মতো আছে, কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখাবো এবং বলবো। এরপরে যদি ডান পাশ থেকে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, যদি থাকে অবশ্যই বলবো। এরপরে যদি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, নাট বল্টু কোনো কিছুই খোলা পড়েনি, একদম নতুনের মতো আছে। আপনারা এসে বাইকটা চলে দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কত ভালো আছে। তো এরপরে যদি পাওদানিটা দেখেন, এখানে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। তো এরপরে যদি এটার নাম কি বলে, এটার নাম আমি সঠিক বলতে পারি না, তো এখানেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই।
এরপরে যদি আমরা স্যালেন্সারটা দেখি, স্যালেন্সারের গায়ে কিন্তু হালকা একটু স্ক্র্যাচ আছে, খুব একটা বেশি পরিমাণে নয়, খুব একটা কিন্তু দেখাও যায় না। এরপর আপনাদেরকে বলে দিলাম যাতে করে কোথায় এবং কাজে মিল থাকে। এগুলো কিন্তু কোনো কিছু আমি রিমুভ করিনি, পরিবর্তন করিনি, একদম সাথের আছে, জেনুইন আছে, অরিজিনাল আছে, খুব একটা কিন্তু দেখা যায় না, তারপরেও আপনাদেরকে বলে দিলাম।
তো এরপরে যদি পিছনের ডান পাশ থেকে সিগন্যাল লাইটটা দেখেন, এখানেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এটা কিন্তু একদম নতুনের মতো আছে, এই পাশে কোনো কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ পড়ে নাই। তো এরপরে যদি ব্যাকলাইটের উপরের অংশ দেখেন, এগুলোতেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। তো এরপরে যদি বাইকটির নাম্বার সম্পর্কে বলি, বাইকটি কিন্তু ওয়ান টেস্ট আছে, যে নিবে সে নিজ নামে নিয়ে নাম্বার করে নিতে পারবে। বাইকটি কিন্তু এখনও রেজিস্ট্রেশন করা হয়নি, নাম্বার করা হয়নি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এরপরে যদি আমরা বাম পাশ থেকে পিছনের সিগন্যাল লাইটটা দেখি, সিগন্যাল লাইটটাও কিন্তু একদম ভালো আছে, নতুনের মতো আছে, কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। এরপরে যদি এগুলো দেখি, এগুলোতেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, খুবই ভালো আছে। এরপরে যদি পাও রাখার, এটার নাম কি বলে, সম্ভবত সারি গাটার, এটা কিন্তু সাথের অরিজিনালটা আছে, একদম কিন্তু খুবই ভালো আছে।
তো এরপরে যদি পিছনের টায়ারটা দেখেন, এখনও কিন্তু এই তিনটা দাগ কিন্তু ভালো পরিমাণে দেখা যাচ্ছে। এই তো লাল, সবুজ, এটা মনে হয় নীল, এই তো এইগুলো গ্রিপ কিন্তু এখনও খুব ভালো মানেরই আছে। টায়ারটা কিন্তু একদম সাতের জেনুইন অরিজিনাল টায়ার, বিটটা কিন্তু গভীর বিট আছে, খুব ভালো মানের বিট আছে। তো এরপরে যদি চেন ক্রাঙ্কটা দেখেন, চেন ক্রাঙ্ক কিন্তু একদম নতুনের মতো আছে, এগুলোতে হালকা একটু ধুলা বা ময়লা পড়ে আছে, বাইকটা নিয়ে ওয়াশ করলে কিন্তু আরও নতুনের মতো লাগবে। তো এরপরে যদি রিমটা দেখেন, রিমটাও কিন্তু একদম নতুনের মতো আছে, খুব ভালো আছে। তো এরপরে যদি বাম পাশ থেকে সাইড কাভারটা দেখেন, বাম পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, যদি থাকে অবশ্যই কিন্তু দেখাবো।
তো এরপরে যদি আমরা বাম পাশ থেকে ইঞ্জিনটা দেখি, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, নাট বল্টু কোনো কিছুই খোলা পড়েনি, একদম কিন্তু নতুনের মতো আছে। আপনারা এসে চলে দেখলে বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কি পরিমাণ ভালো আছে। এরপরে যদি ইঞ্জিন গার্ডটা দেখেন, এই পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতো আছে, ভালো আছে।
তো এরপরে যদি বাম পাশ থেকে ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিতে বাম পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, একদম কিন্তু নতুনের মতো আছে, নিখুঁত আছে, খুবই ভালো মানের আছে।
তো আসলে ডান পাশ থেকে ইঞ্জিন গার্ডটা দেখাইতে হয়তো ভুলে গেছিলাম। তো এই পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতো আছে, সাথের অরিজিনালটাই আছে। তো এরপরে যদি হ্যান্ডেল বারটা দেখেন, চাপা সুইচ এইগুলো কিন্তু একদম সাথের অরিজিনাল, কোনো প্রকার ফাটা বা সেলা টেলা নাই, দাগ টাগ নাই, একদম কিন্তু খুব ভালো মানের আছে। তো এরপরে আমরা দেখব বাইকটি কত কিলোমিটার রাস্তা রান করেছে। বাইকটি চলেছে এগারো হাজার সাতশো একচল্লিশ কিলোমিটার, এগারো হাজার সাতশো একচল্লিশ কিলোমিটার। এটাই কিন্তু জেনুইন, এটাই কিন্তু অরিজিনাল। এখান থেকে এক কিলোমিটার কেন এক পয়েন্টও এদিক সেদিক করা হয়নি, কমানো হয়নি, এটাই কিন্তু অরিজিনাল চলা, জেনুইন চলা।
তো এরপরে দেখব বাইকটির সাউন্ড কোয়ালিটি। বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
বাইকের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের আছে, একদম শোরুম বরাবর আছে, নতুনের মতোই আছে। আর বাইকটা কিন্তু যতই সকালে হোক একটা সেলফ মারলেই কিন্তু স্টার্ট নেয়, দুইটা সেলফ মারতে হয় না। বাইকটা খুবই ভালো আছে, ইঞ্জিনটাও কিন্তু খুবই ভালো আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো বাইকটির প্রাইস সম্পর্কে। বাইকটির overall condition A to Z কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি চান যে বাইকটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাও নিতে পারবেন, এবং যদি চান যে সরাসরি এসে নিজ চোখে দেখে এরপরে দামাদামি করে নেবেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো বাইকটির চাওয়া দাম এক লক্ষ ষোলো হাজার টাকা, হালকা কিছু কিন্তু সম্মানী করা যাবে, খুব একটা কিন্তু সম্মানী করা যাবে না। বাইকটির যে ওভারঅল কন্ডিশন দেখলেন খুবই কিন্তু ভালো পরিমাণে আছে। টায়ারের যে কন্ডিশনটা দেখলেন মানে অরিজিনাল কিন্তু এগারো হাজার কয়েক কিলো চলা, এখান থেকে যদি কমিয়ে মিটারটা কমিয়ে সাত আট হাজার করে রাখেন তারপরও যে কেউ কিন্তু মানতে বাধ্য, এতটা টায়ার কন্ডিশন ভালো আছে, বাইকের কন্ডিশন ভালো আছে। তো বাইকটির চাওয়া দাম এক লক্ষ ষোলো হাজার টাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।